ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এটা কই এই সেটা ভাঙ্গা মাইতে খাই গেছি রে।
হ্যালো দর্শক, আপনারা কিন্তু কাকুর মুখ দিয়েই হলছেন, কিছু হলুদ সাংবাদিক, কিছু রোহিঙ্গা টিকটকার, এরা কিন্তু কাকুর ব্যবসাটা হো পান মেরে দিছে।
ভাই অবস্থার কি কমু, সালাপিন দে বই রইছি, বউরে একটা পাকিস্তানি ড্রেস কিনে দিছি পঞ্চাশ হাজার ঠায়, মেকআপ কিনছি এক লাখ ঠায়, এখন যে একটা রসিক দিয়া বিড়ি খামু এই ঠেটাও নাই।
সেটাভাঙা টেলিভিশনে সেটাভাঙা ঈদের খবর নিয়ে আমি মোহাম্মদ সেটাভাঙা আর আমার ডাইন পাশে আছেন মোহাম্মদ গোটাভাঙা।
আরে ভাই, আমি তো বাম পাশে বাবা।
হ্যাঁ, তুই কথা কক, তুই তো বোবা। তরমুজ, তরমুজ একটি রসালো ফল। তরমুজ লাল হইলেও বালা, না হইলে পাবলিকের মনে জ্বালা। ওই কিরে কিরে বইলা এক তরমুজ বিক্রেতা ভাইরাস।
আরে ওইটা তো বাইরে চইবে না, ওটা তো বাইরে লইবে।
তোরে কইছি ভাইরাল সেই তরমুজ ব্যবসায়ীর ব্যবসায় বারোটা বাজাইতেছে কিছু ছাপড়ি সাংবাদিক, কিছু ছাপড়ি টিকটকার। এখন সে কপাল থাপড়ে মরতে আছে। এই নিয়ে থাকছে বিস্তারিত। আমার ব্যক্তিগত কোনো রিপোর্টার নাই, আপনারা নিজ দায়িত্বে যাই দেখিয়ান।
হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সেই ভাইরাল তরমুজ বিক্রেতার কাছে, যে কিনা সেটা ভাঙ্গা মার খেয়ে পড়ে রয়েছে। সে কিন্তু ভাইরাল হয়েছিল, ওই কিরে কিরে মধু রসমালাই রসমালাই এই কথা বলে কিন্তু সে ভাইরাল হয়ে গেছিল। আজকে আমরা তার ইন্টারভিউ নেবো, তবে তার কাছে আমরা এখন জিগাবো সরাসরি। এই কাকু, আপনার কি হয়েছে? আমরা এই অবস্থা কি লিখিয়া?
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এটা কই এই সেটা ভাঙ্গা মাইতে খাই গেছি রে। ওনার আমার কেউ তরমুজ কেনে না।
ওই কিরে মধু মধু এই কথাটা ফেসবুকে হনতে হনতে মাথাটা কাছে নষ্ট হইয়া। আসলে আমি সেটা ভাঙ্গা মার দিয়ে কোন জায়গায় খাইছেন সেইটা আমাকে একটু বুঝাই কন।
বাজান রে, কিছু সাংবাদিক আছে, কিছু সাবরি টিকটকার আছে, এটার জন্য মারা খাইছি। দেড় লাখ টাকার তরমুজ আনছি, একটা টাকা বেচতে পারি নাই, সবাই বাজার গেলাতে বাইরে যেতেছে রে।
হ্যালো দর্শক, আপনারা কিন্তু কাকুর মুখ দিয়েই হলছেন, কিছু হলুদ সাংবাদিক, কিছু রোহিঙ্গা টিকটকার, এরা কিন্তু কাকুর ব্যবসাটা হো পান মেরে দিছে।
এই মিয়া, আপনিও তো সেটা ভাঙ্গা করতে আইছেন, আপনি যেটা দিতেছেন আমার জামাটা তো ছিঁড়ে যাইবে।
হ্যালো দর্শক, আপনারা কিন্তু কাকুর নিজ মুখে হলছেন, হ্যাঁ কাকুরে কিন্তু পান মেরে দিছে।
সবাই মিলে আমার ব্যবসাটারে সাঙ্গে উঠাই দিল। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, চাচা এটা কোথায়, এটা কোথায়?
দর্শক আপনারা দেখুন ওই কিরে ওই কিরে প্রতিবেদন। কিরে আমার তুই কই যাও?
আরে সেটা ভাঙ্গা প্রতিবেদন করে নিলাম এই না, ওই যে ভাইরাল তরমুজ বিক্রেতা আছে না, হ্যাঁ ডায়লগ লইছি, ওই কি রে মধু মধু, এই ভিডিওটা ছাড়লি ফর you, R for you তো ভাইরাল, আর ভাইরাল তো লক্ষ লক্ষ টাকা, টাকার পাক তো আপনি বেশি না।
সুপ্রিয় দর্শক, প্রতি ঈদে কিছু আবাল মার্কা পোশাক আসে, তবে এবার ঈদে ব্যতিক্রম কিছু নয়। এবার ঈদে আসে পরিমণি, পাখি ড্রেস, কিরণমালা, সব মিলিয়ে এবার আছে পাকিস্তানি ড্রেস। এই পাকিস্তানি জামা কিনে দিলেই বালা, না কিনে দিলে সেরা মনে মনের জ্বালা। এই পাকিস্তানি জামা কিনতে গিয়ে জামাই বউ কিলাকিলি, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কি
আরে জামা নিয়ে খালি কনকা, আর ওই কিছু রোহিঙ্গা গুলো আছে না যারা এক লাখ টাকা দেড় লাখ টাকা দুই লাখ টাকা বাজেট করে, হ্যাঁ নিয়ে কিছু কন।
হ তুমি ঠিক কইছো, ওই কথা আছে না, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। তা চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক। দেখতে ভালো না, খাইতে ভালো না, মরতে ভালো না, হ্যাঁ আবার বাজেট করে দুই লাখ। প্রবাসে থেকে পায়ের ঘাম মাথায় ফেলে ইনকাম করে। আর কিছু সেটা ভাঙ্গা মহিলারা আছে যারা কিনা ছত্রিশ হাজার টাকা দিয়া তিন জোড়া হিল স্যান্ডেল কেনে। এই কুমড়ো পটাশ আহাম্মক কদু মহিলার কথা ছিল, সে শবেবরাতের তিন মাস আগ থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের ছেলেদের অবস্থা দেখুন বিস্তারিত।
হ্যালো দর্শক, ঈদ আসলেই অনেক বইয়ের আবদার মিটাতে হয়। ঠিক আজকে তেমনই এক পুরুষের সাথে কথা বলবো যে বইয়ের আবদার মিটাতে গিয়ে সেটা ভাঙ্গা হয়ে গেছে। তো আজকে আমরা সেই পুরুষের সাথে কথা বলবো।
ভাই অবস্থার কি কমু, সালা পিন্দে বই রইছি, বউরে একটা পাকিস্তানি ড্রেস কিনে দিছি পঞ্চাশ হাজার ঠায়, মেকআপ কিনছি এক লাখ ঠায়, এখন যে একটা রসিক দিয়া বিড়ি খামু এই ঠাটাও নাই।
এটাই ভাই পুরুষ মানুষ, রাত দিন পরিশ্রম করে বইয়ের শখ পূরণ করে। আচ্ছা ভাই, আপনি এটার নিচে কি পড়ছেন?
ভাই তলে একটা গেঞ্জি পরছি, হ্যাঁ আবার ছিঁড়া, আর নিচে যে একটা আন্ডার প্যান্ট, হ্যাঁ ইন্দুরে কাটতে কুটি কুটি করে লইছে, হ্যাঁ যদি আমি দেয় নাহলে অজ্ঞান হই পড়।
হ্যালো দর্শক, এইটাই হয়েছে পুরুষ মানুষ, একটা আন্ডারপ্যান্ট কিনছে, হ্যাঁ আবার উন্দুরে কাটতে কুড়ি কুড়ি করে লাইছে। আচ্ছা উন্দুর, তোর কি করে খাইয়ে দিয়ে কাম নাই? সারা বাংলাদেশে এত কিছু থাকতে তুই আর আন্ডারপ্যান্টটাই কানলি। এই বেড়াটা খুব অসহায় মানুষ, কিছু একটা কিনতে পারে না। এরপর দেখেন কি অবস্থা হয়ে গেছে।
ভাই দুইটা টাকা থাকলে দেন, রশি দিয়ে একটা বিড়ি কিনে খাইতাম, তাহলে এই মাথার টেনশনটা দূর হয়ে যেতে ভাই।
হ্যালো দর্শক, মানুষ কতটা অসহায় হলে দুইটা টাকা চায়, থাকলে দিতাম কিন্তু আমার কাছে নাই।
হ্যালো দর্শক, আপনারা দেখলেন পুরুষের উপরে কিভাবে নির্যাতন করা হয়, কিভাবে অত্যাচার করা হয়। আমরা সিংহের জাত, সিংহের মতো আমরা গর্জে উঠবো, কিন্তু নারীকে কেন ভয় পাবো?
আরে ভাই, এগুলো আপনি কি কইতেছেন? ভাবি হলে কিন্তু আমার খবর আছে।
ভাই ও ভাই, ভাবিরে বলে উনত্রিশ হাজার টাকা দিয়েছেন, এক হাজার টাকা টান পড়ছে। আর ভাবি তো আমার বিশ চাই, বাড়ি দাহান লই বই রইছে। আজ বাড়ি গেলে সেটা ভাঙ্গা মারি দেবো, সেটা ভাঙ্গা।
আরে সর্বনাশ তো করে লাইছি, তোরে কইলাম এক হাজার টাকা ধার দে, তোর বাবিরে তিরিশ হাজার টাকা পুরাই দি। এতদিন নাইস তো আমারে খাইছে, আমার অহনি বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ ম্যাম, এখনো বই রয়েছেন কি লেগে? যান, খবর শেষ।